আপনি আমার মাঝে এমন কি দেখলেন যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
আসলে আমি একদিন আপনাকে রান্না করতে দেখেছিলাম।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
এমন আরতাম না, আজকে আমার মন বালা না, অন্য আরেকদিন শুনো।
শোনাও না প্লিজ।
থাক বোন, তুই কান্দিস না, পুরুষ জাতটাই বেঈমান, তুই ঘুমা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো।
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জান রে, এখন মুত পার গেলেও তোর কথা মনে পড়ে রে।